চকরিয়া উপজেলার উপকূলীয় বদরখালী ইউনিয়নে গুলি করে হাত পা কেটে যুবককে হত্যা ও অপরজনকে হাত কেটে মারাত্মকভাবে জখম করা মামলার এজাহার নামীয় আসামি শাকিল আহমেদকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত শুক্রবার ভোর রাতে পুলিশের একটি টিম গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বদরখালী থেকে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। গ্রেপ্তারকৃত শাকিল আহমেদ বদরখালী ইউনিয়নের 5 নম্বর ওয়ার্ড লম্বাখালী পাড়া এলাকার সোলাইমানের ছেলে। ওই মামলায় এ নিয়ে তিনজন আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযানের বিষয়টি নিশ্চিত করেছেন চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শেখ মোহাম্মদ আলী। তিনি বলেন, গত 5 এপ্রিল রাতে বদরখালী ইউনিয়নে আধিপত্য বিস্তার, চাঁদাবাজি, ছিনতাই ও বিভিন্ন অপকর্ম করে হাতিয়ে নেওয়া টাকার ভাগ বাটোয়ারা নিয়ে দুটি গ্রুপের মধ্যে দ্বন্দ্বের জের ধরে মোটরসাইকেল চালিয়ে বাড়ি ফেরার পথে মোহাম্মদ রিয়াদ নামে এক যুবককে কুপিয়ে পা বিচ্ছিন্ন করে হত্যা করে সন্ত্রাসীরা। এ সময় গুলি করে ও কুপিয়ে মোহাম্মদ ছোটন ও মোহাম্মদ জিদান নামে আরও দুইজন গুরুতর আহত করা হয়। এ ঘটনায় নিহত যুবকের মাতা ওই এলাকার ফরিদুল আলমের স্ত্রী রেহানা আক্তার বাদী হয়ে গত 8 এপ্রিল চকরিয়া থানায় 11 জনের নাম উল্লেখ করে পাঁচ থেকে ছয় জনকে অজ্ঞাত আসামি করে একটি হত্যা মামলা রুজু করেন। ওসি আরও বলেন, ওই মামলায় ইতিমধ্যে পুলিশ অভিযান চালিয়ে এজাহার নামীয় দুই আসামিকে গ্রেপ্তার করে জেল হাজতে পাঠিয়েছেন। সর্বশেষ গত শুক্রবার ভোর রাতে গোপন সংবাদের ভিত্তিতে মামলার তদন্ত কর্মকর্তা এসআই মেহেদী হাসানের নেতৃত্বে পুলিশের একটি টিম বদরখালীতে অভিযান চালিয়ে এজাহার নামীয় আসামি শাকিল আহমেদকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছেন। চকরিয়া থানার ওসি শেখ মোহাম্মদ আলী বলেন, গ্রেপ্তারকৃত হত্যা মামলার আসামি শাকিল আহমেদকে গত শুক্রবার দুপুরে চকরিয়া উপজেলার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।